নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি হলো আম তেল। এই আম তেলটা আমি একটা সিক্রেট মশলায় বানিয়ে দেখাবো। এই মশলায় যদি আম তেলটা বানান তাহলে একদম পুরনো দিনের কথা মনে পড়ে যাবে, এতটাই টেস্ট হয় এই আম তেলের। আর এখানে আমি মুড়িটাও আম তেল দিয়েই মেখেছি, তাই রেসিপিটা একটু বলে দিই যে মুড়ির সঙ্গে দিয়েছিলাম আম তেল, আর দিয়েছি একটা শুকনো লঙ্কা ভাজা, মানে আম তেলেরই লঙ্কা, আর পেঁয়াজ কুচি, গাজর কুচি, ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর দিয়েছি মুগ কলাই অঙ্কুরিত, আর দিয়েছি এখানে বাদাম ভাজা, আর শুকনো লঙ্কা একটা দিয়ে দিলাম আধ ভাঙা, আর একটুখানি দিলাম হচ্ছে এখানে বিট নুন। দিয়ে আবারও আমি আম তেল দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। এরপরে খুব ভালো করে মেখে নিলেই একদম মশলা মুড়ি রেডি। আর এটা আপনারা আলু ভাতের সাথে মেখেও খেতে পারেন, অনেক সুন্দর লাগে এই আম তেলটা। এখানে আমি একটা আম নিয়েছি, আমটা একটু বড় হতে হবে, কচি আম নিলে হবে না। এখানে একদম যে আমগুলো পুরো ভালোভাবে ভেতরের বীজটা শক্ত হয়ে যাবে সেই আম নিতে হবে। এরপরে আমটাকে আমি এভাবে ফালা করে কেটে নিয়ে, মানে সরু সরু করে এভাবে পিস পিস করে কেটে নেব, লম্বা লম্বা করেই কাটবো। আর ভেতরের যেই যে বীজটা আছে ওটাকে বের করে নিচ্ছি। পরে আমগুলোকে লবণ আর হলুদ দিয়ে খুব ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। একটা ছিদ্রযুক্ত পাত্রের মধ্যেই মাখাবো, যাতে করে লবণ জলটা খুব ভালোভাবে নিচ দিকে গড়িয়ে যেতে পারে। এরপরে খুব ভালোভাবে মেখে নিয়ে এটা আমি রোদে শুকনো করতে দেব। আপনারা এটা পেপারের মধ্যে দিতে পারেন শুকনো করার জন্য। আমি একটা ছিদ্রযুক্ত পাত্রে দিয়েছি। এরপরে ওপর থেকে আমি ঢাকা দিয়ে দেবো, একটা ঝুড়ি ঢাকা দিয়ে দেবো। একটু ঝুড়িটা যেন ফাঁকা ফাঁকা হয়, তাহলে ভালোভাবে রোদটা পড়বে। আর এখানে আমি মশলাগুলো রোদে দিয়ে দিচ্ছি প্রথম দিন। দ্বিতীয় দিনে আমি কি করেছি, আবারও হচ্ছে আমটাও রোদে দিয়েছি, মশলাগুলোও রোদে দিয়েছি, আবার তার সাথে যেই জারটাতে আমি বানাবো সেই জারটাও কিন্তু আমি রোদে রেখেছি। একেবারে তিনটে জিনিসই রোদে রেখেছি। এরপরে এগুলো পুরোপুরি টানা দুদিন একদম রোদ দিয়ে দেবেন, তাহলে অনেক দিন সংরক্ষণ করে রাখা যাবে। এরপরে ওই জারটার মধ্যে আমি তেলটা দেখে নিচ্ছি মাপটা যে আমার কতটা দিতে হবে, মানে পুরোপুরি কানায় কানায় তেল দিলে হবে না, তাহলে আবার অন্যান্য যে আম টামগুলো ওর মধ্যে রাখা হবে সেগুলো আবার ধরবে না। এরপরে আমি তেলটাকে গরম করে নিচ্ছি। আর আমি ছটা লঙ্কা এখানে খুব মুচমুচে করে ভেজে নেব। আপনারা বেশি লঙ্কাও দিতে পারেন, কম শুকনো লঙ্কাও দিতে পারেন। আমি একদম লাল লাল করে মুচমুচে করে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এরপরে লঙ্কাগুলোকে আমি তুলে নিচ্ছি। আর তেলটাকেও মাঝারি ঠান্ডা করে নিতে হবে, তেলটাও খুব একটা গরম রাখা যাবে না। এখানে আমি রসুনটাকে প্রথমেই ধুয়ে নিয়ে রোদে শুকনো করে নিয়েছিলাম। এরপরে রসুনটাকে ছাড়িয়ে নিতে হবে, আর ধোয়া যাবে না, খোসাগুলোকে ছাড়িয়ে নেব। আর এখানে সর্ষে দুরকম কালো সাদা সর্ষে এক টেবিল চামচ, মৌরি, জিরে, মেথি সবই এক টেবিল চামচ করে নিয়েছি। আর কালো জিরেটা কিন্তু এখানে গুঁড়ো করিনি, কালো জিরেটা কিন্তু গোটাই দিতে হবে। আর এখানে নিয়েছি কয়েকটা গোলমরিচ, গোটা গোলমরিচ একটুখানি রোদেই গরম করেছিলাম, দিয়ে গুঁড়ো করে নিয়েছি। আধ ভাঙা গুঁড়ো করতে হবে, খুব বেশি মিহি গুঁড়ো করা যাবে না। এরপরে পাত্রটার মধ্যে পাত্রটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি আম। প্রথমে কয়েক টুকরো আম দিলাম।
সব আমটা প্রথমে দিলাম না, এরপরে আমি রসুনগুলো দিয়ে দিচ্ছি। রসুনগুলো কিন্তু এরপরে আর ধোয়া যাবে না, মানে জল যেন না থাকে রসুনগুলোর মধ্যে। প্রথমেই গোটা রসুনকেই ধুয়ে নিতে হবে। এরপরে ভাজা শুকনো লঙ্কাগুলো দিয়ে দিলাম। ভাজা শুকনো লঙ্কাগুলো দিয়ে দেওয়ার পর এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি মশলাটা। এই আধ ভাঙা যে মশলাটা, আধ ভাঙা মশলাটা দিলেই বেশি ভালো হয়, বেশি গুঁড়ো করে নেবেন না আধ ভাঙা। আর খুব বেশি মশলা দেওয়ারও দরকার নেই। আমি ছোটো থেকে একটু এভাবেই মানে আম তেল বানানো দেখেছি। এরপরে এখানে আমি দু টেবিল চামচের মতোই মশলাটা দিয়েছি। তারপরে মশলাটা আমি একটু আচার বানিয়ে নেব। আর এখানে কালো জিরেটা দিয়ে দিলাম। কালো জিরেটাও কিন্তু কোনো রকম ভাজাভাজির দরকার নেই। এরপরে ওই হালকা গরম সর্ষের তেলটা এখানে দিয়ে দিচ্ছি পুরোপুরি। সর্ষের তেলটা দিয়ে দেওয়ার পর আমি আবারও দিয়ে দিচ্ছি এখানে ওই মশলা আর শুকনো লঙ্কাগুলো, আর কয়েকটা যে আম বাইরে ছিল সে আমগুলোও দিয়ে দিচ্ছি। এই যে আম কটা দিয়ে দিলাম আর শুকনো লঙ্কাগুলো দিয়ে দিয়েছি, আর একটু সামান্য ওপর থেকে দিয়ে দিচ্ছি মশলা। এরপরে এটা একটা এই যে পাতলা সুতির কাপড় নিয়েছি, কাপড় নিয়ে গার্ডার দিয়ে দশ দিন যেরকমই রোদ হোক, খুব কড়া রোদ হোক মাঝারি রোদ হোক, দশ দিন দিতে থাকবেন। দেখবেন আমগুলো একদম মজে যাচ্ছে। এতে করে এটা দু বছর খুব ভালোভাবে সংরক্ষণ রাখা যাবে। রোদে মাঝে মাঝে দিয়ে দিবেন, যখনই দেখবেন একটু রোদ, শীতকালেও যখন রোদ বেরোবে তখন একটু মাঝে মাঝে দিয়ে দেবেন এভাবে, দেখবেন এতে করে খুব ভালো থাকবে। আমি এখানে টানা রোদে দিয়েছিলাম, দশ দিনের মতো দেওয়ার চেষ্টা করেছি। তবে আপনারা মাঝারি বা টানা রোদ যে কোনোভাবেই দিতে পারেন। রেসিপিটা যদি বন্ধুরা আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ বন্ধুরা।